গাছে তো আমি নাই।
আছে।
হ্যাঁ, আম ভর্তা খাবা না? এই নয়ন ভাই, কি খাবে আজকে?
আজকে আম ভর্তা খাবো।
আম ভর্তা খাবা না?
চলো সবাই গাছে উঠে যাই।
না, এই গাছে উঠান যাবো না। তোমাদের না হাত সই, তোমরা ঢিল দিয়ে আম পারো।
হ্যাঁ,
হ্যাঁ,
ঢিলটা ভিডিও বানাই ওই যে বাড়ির কাছে যে
আম নাই,
ওখানে ভিডিও বানানো
সুইডেন।
হ্যাঁ, আজকে আম খাবো আমরা।
কি কাছার দিলেন নাকি এটা ভাই? আম খাবেন? আজকে আমরা আম ভর্তা বানাবো। এই যে আমার শাহিন ভাই গাছ উঠতেছে, বান্দরের মতো কেমনে করে গাছ উঠা পড়ছে গাইস দেখেন।
চলে আসো তোমরাও আম খাইতে চাইলে।
কে কে চলে আসবা, চলে আসো। শাহিন ভাই আজকে আম পেড়ে খাওয়াবে আমাদের। হ্যাঁ, ভর্তাটা অবশ্য আমি বানাবো, আম পারবে ওরা। ভাই সাবধান উঠেন, আপনার বউ পরে কানবো। বিয়া তো করেন নাই, বিয়া তো ঠিকঠাক, পরে কান্নাকাটি করবো। গাইস গাছে উঠছে আমাদের শাহিন ভাই, আর এই যে নয়ন ভাই আম ছোলাচ্ছে, ঠিক আছে? আর আমি ওদের ভিডিও নিচ্ছি, ভালো করে ছোলাইও। কি শুকনা মরিচ দেয় ভর্তা বানাবো না?
পাকা পাকা আম, এই যে পাকা
শুকনা মরিচ দেয় বানাবো না?
মধু মধু মধু
রসমালাই, রসমালাই। এটা হচ্ছে শসা, শসা না সরি আম। মধু ভাই, রসমালাই,
রসমালাই, রসমালাই খাইবা?
শসা শসা।
কি কইলি? শসা।
আমরা ভর্তা খাওয়া শুরু করে দিয়েছি।
তার মানে গাইস, ওরা রিদি আফার শসা দেখে ফেলেছে।
একটা পানি বুনি পড়া শেষ হয়ে গেছে গাইজ। গাইজ দেখছেন পানি পড়তেছে মুখ দিয়ে।
দিব না তো, যা যে পরিমাণে দিছি ওরা তিনজনের একজনও খাইতে পারবো না।
এই যে আরেকটা ঘুরতেছে ছোট বোন।
দেখি মামা। খাই গাইস।
গাইস একটু মহেদি দেখাও। হ্যাঁ সাব্বির ভাই মহেদি বোন ভাই একটু দেখান ভাই। হ্যাঁ কেমন হয়েছে একটু যদি রিয়াকশনটা দেখাইতেন। মধু না রসমালাই?
রসমালাই জাল হয়েছে বেশি।
ই হয়েছে।